বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Cage workshop bd-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাযাকাল্লাহ খায়ের। সবাইকে উত্তম জীবন দান করুন। আজকের আপনাদের সম্মুখে হাজির হয়েছে আমি মোস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন থেকে একটি তিনতলা বিশিষ্ট কোয়েল পাখির খাঁচা নিয়ে। তিনতলা বিশিষ্ট কোয়েল পাখির খাঁচা নিয়ে এখানে 150 কোয়েল পাখি রাখা যাবে, মানে 150টি কোয়েল পাখি রাখা যাবে। প্রত্যেক তলায় 50টা করে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই যে দেখেন একটা তালা, লাস্টের তালাটা দেখাচ্ছি। এই যে পরে বর্ণনা দিচ্ছি, আগে খাঁচাটা দেখাচ্ছি আপনাকে, পরে বর্ণনা দিচ্ছি। এই যে হলো এটার মুখ, এই যে দরজা, এই যে হলো একতলা, এই হলো আপনার দুতলা, এই যে দুতলা, এই যে দেখেন, এই যে একটা দরজা, এই একটা তালা। এই এখন একটু আমি খাঁচাটার বর্ণনা দিচ্ছি আপনাদেরকে। খাঁচাটা এটা হলো দৈর্ঘ্য বা সামনের সাইডটা, যেটা যে যেটা বলেন, সামনের সাইডটা আছে আপনার, এই যে আমার হাত চলে যাচ্ছে, এখান থেকে আছে আপনার 36 ইঞ্চি, মানে 3 ফিট। আর এই যে পাশে আছে আপনার 1.5 ফিট, পাশে আছে 1.5 ফিট, পাশে আছে 1.5 ফিট। এই যে দেখেন 1.5 ফিট, তাহলে 36 আর হইলে 18, মানে 3 ফিট বাই 1.5 ফিট। আর এই যে প্রত্যেক খাঁচার ঘর আছে আপনার এই যে 10 ইঞ্চি করে, 10 ইঞ্চি, আর টেরের গ্যাপ আছে আপনার 2 ইঞ্চি, টেরের গ্যাপ আছে 2 ইঞ্চি। আর এই জায়গায় এই যে দেখছেন এই যে বারান্দা, এই যে বারান্দা আছে আপনার 6 ইঞ্চি, ডিম চলে আসবে, ঢাল আছে, ডিম চলে আসবে, ঢাল আছে। সম্পূর্ণ খাঁচাটা 13 নম্বর তার দিয়ে বানানো, 13 নম্বর তার দিয়ে বানানো। আর 10 নম্বর, এই যে 8 নম্বরের ফ্রেম, এই যে 8 নম্বর ফ্রেম আর 10 নম্বরের টানা, 10 নম্বরের টানা, এবং খুব মজবুত একটা হেভি একটা খাঁচা। এটি আসলে এই খাঁচাটা খুবই মজবুত এবং হেভি একটা খাঁচা, এবং আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। সুন্দর একটা খাঁচা। এটা বানানো হয়েছে কুরিয়ারে বহন করার জন্য। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে থানা পর্যায়ে, একবার গ্রাম পর্যায়ে ডেলিভারি দেওয়া হবে। কেউ যদি চান হোম ডেলিভারি দেওয়া যাবে, তবে হোম ডেলিভারি আমরা কম দেই, পয়েন্ট ডেলিভারি বেশি দেই। আচ্ছা, খাঁচাটা একটু দেখাই। এই যে বারান্দাটা দেখেন, এই যে আমার হাত, এই যে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির কম গ্যাপ, হাফ ইঞ্চির কম গ্যাপ বিছানা হয়েছে, হাফ ইঞ্চির কম গ্যাপ। আমার একটা আঙ্গুল ঢোকে না, এই যে চেষ্টা করতেছি একটা আঙ্গুল ঢুকতেছে না। এই যে দেখেন, এই যে অনেক চেষ্টা করার পরে একটা আঙ্গুল ঢুকতেছে না, এই যে আসছে না। এবং দেখেন খুব মজবুত একটা খাঁচা। আর খাঁচাটার এখন বিশেষত্ব আছে কি, এই যে দেখেন খাঁচাটার সাথে আছে পাইপ, পাইপগুলো কিন্তু হির আছে, এই যে হির, এই একটা হির, এই সাইডে হির। খাবার পানি কিছু পড়বে না, নষ্ট হবে না, কিছু হবে না। এই যে খাঁচার সাথে আপনার পাইপ থাকবে, পাইপগুলো আলাদা বানানো, আলাদা বানানো, মাঝখান দিয়ে কোনো কাটা হয় নাই। এই সাথে আবার দুইটা মুখা থাকবে, দুই মাথায় দুইটা মুখা থাকবে। এই যে দেখেন পাইপগুলো হেভি মজবুত, এই যে হেভি মজবুত। প্রত্যেক তলায় একটা করে পাইপ দেওয়া আছে, প্রত্যেক তলায় একটা করে পাইপ দেওয়া আছে, সাথে প্রত্যেক তলায় একটা করে টেরে দেওয়া আছে। এই যে দেখেন টেরেগুলা খাঁচার সাথে আপনারা পাচ্ছেন ফ্রি, টেরেগুলা খাঁচার সাথে পাচ্ছেন ফ্রি। এই যে এই একটা টেরে, এই একটা ট্রে, এই যে দেখেন, এই যে ট্রে প্রত্যেক তলায় একটা করে ট্রে দিয়ে দিছি, প্রত্যেক তলায় একটা করে ট্রে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেক তলায় একটা করে ট্রে। এই যে 150 কোয়েল পাখি পারতে পারবেন, 150 পিস কোয়েল পাখি পারতেন। পিছনেও আমি এই যে আপনার পাইপ দিয়ে দিছি, পিছনেও পাইপ আছে। এই যে দেখুন পিছনের সাইড, এই যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। এই যে সারা বাংলাদেশে। এই যে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট লাইক শেয়ার করুন। এই যে দেখুন কি সুন্দর একটা সেট আপ। এখন আপনাদেরকে অনেক প্রশ্ন থাকতে পারে, আমি প্রশ্নগুলো এক এক করে বলে দিচ্ছি। খাঁচাটার তুলনামূলক দাম বেশি, বলবেন কেন? অনেকে ফোন দিয়ে বলেন এত দাম কেন? এক নম্বরে এইটা খাঁচাটা যে বানায় সেই মিস্ত্রি মজুরি দেওয়া লাগে দ্বিগুণ টাকা, দ্বিগুণ টাকা মিস্ত্রি মজুরি, কারেন্ট বিল, ওয়ার্লিং রড, তারপরে দোকান ভাড়া, গোডাউন ভাড়া, শোরুম ভাড়া, তারপর তার, তারপর হলো বিদ্যুৎ বিল, সব মিলিয়ে খাঁচাটা রেট ধরা হয়, সব মিলিয়ে খাঁচাটা রেট ধরা হয়। সব মিলিয়ে সব খরচ দিয়ে আমরা সামান্য কিছু লাভে খাঁচাগুলো ছেড়ে দিই, সামান্য কিছু লাভে খাঁচাগুলো ছেড়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন তিনতলা বিশিষ্ট একটি খাঁচা, এই যে মজবুত, এই যে দেখেন টানাগুলো কত মোটা করে দেওয়া হয়েছে। এই যে দেখেন বারান্দার এই যে টানাগুলো দেখেন কত মোটা করে সুন্দর করে দেওয়া হয়েছে। যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনি যোগাযোগ করতে পারেন। তবে আপনারা যদি খাঁচাটা নিতে চান তাহলে আমার খাঁচাটার তুলনামূলক দাম বেশি, আগেই বললে তুলনামূলক দাম বেশি, কারণ আমার হইলে ওয়ার্লিং ঝালাই, আপনার এই যে দেখেন স্পট ঝালাই না, আমি হাত টাইনে যাচ্ছি, দেখছেন আমি হাত টাইনে যাচ্ছি, কোনো কিচ্ছু হবে না, দেখেন হাতে কোনো ক্ষতি হয় নাই, এই যে দেখতে পাচ্ছেন, মানে আপনার কোনো জায়গায় হাত কাটবে না, কিছু হবে না, এবং সুন্দরভাবে ঝালাই দেয়। আর আমাদের আরও খাঁচা স্টকে আছে, যার যার লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবার সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, জাজাকাল্লাহ খায়ের। সবাইকে উত্তম জীবন দান করুক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।